নমস্কার বন্ধুরা, Desi queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি সকলে বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত প্রেগনেন্সিতে সেক্স, এটি একটি মোস্ট কমন বিষয়। এটি নিয়ে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার বা প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মনে কিন্তু এক ধরনের জানার কিউরিওসিটি থাকে। অনেকে কিন্তু লজ্জাবশত বা অনেকে কিন্তু স্বাভাবিকভাবে ভয়ের কারণে কিন্তু ডাক্তারবাবুর কাছে জানতে চাইলেও অনেক সময় জানতে পারেন না, বা অনেক সময় কেউ কারো কাছ থেকে জানতে চাইলে সে কিন্তু সঠিকভাবে বলতে পারেন না। তো সাধারণত আজকের ভিডিওর মাধ্যমে পুরোটা ডিটেলসভাবে আপনাদের সাথে আলোচনা করব। সাধারণত প্রেগনেন্সিতে সেক্স করা উচিত কি উচিত নয়, বা সেক্স করা সেফ কি সেফ নয়, কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। অনেকেই রয়েছেন যারা কিন্তু পুরো প্রেগনেন্সিতেই সেক্স করেন না, অনেক রকমের সমস্যাও দেখা যায়। তো সাধারণত প্রেগনেন্সি কাদের ক্ষেত্রে সেক্স করা যাবে এবং কাদের ক্ষেত্রে সেক্স করা একদমই বারণ, এবং কোন সময় সেক্স করলে আপনার ক্ষেত্রে বেনিফিশিয়াল হতে পারে, এই পুরোটাই ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি যখন থেকে আমরা প্রেগনেন্ট হয় না কেন, ঠিক সেই সময় থেকে কিন্তু মনের মধ্যে এক ধরনের কোশ্চেন সবসময় ঘুরপাক খায়, সেটি হলো যে আমরা সেক্স করতে পারবো কি পারবো না। প্রেগনেন্সি 9 মাসে হয়তো পুরোপুরি সেক্স বন্ধ করে দিতে হবে। অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু পুরোপুরি 9 মাসে বা তারপরেও কিন্তু সেক্স করেন না। স্বাভাবিকভাবে এই সময় কিন্তু স্বাভাবিকভাবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব বা অনেক রকম, অনেক রকম কিন্তু সমস্যা দেখা দিয়ে থাকে। তো সাধারণত সেক্স করলে কিন্তু যেটা হয়ে থাকে যে স্ট্রেস ফ্রি থাকা যায়, মন ভালো থাকে এবং শরীরও অনেক সময় খুব ভালো থাকে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপ খুব ভালো হয়। তো সাধারণত প্রেগনেন্সি এই 9 মাসে যেহেতু সেক্স করা হয় না, স্বাভাবিকভাবে অনেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু অনেক রকমের দ্বিধাদ্বন্দ্ব বা সমস্যা দেখা দিয়ে থাকে। প্রেগনেন্সির সময় সেক্স করলে সাধারণত ডাক্তারবাবুরা বলেন যে কোনো রকম ক্ষতি হবে না। সাধারণত প্রেগনেন্সি প্রথম 3 মাসে এবং শেষের 3 মাসে সেক্স করা যাবে না। প্রেগনেন্সির যে মাঝের যে 3 মাস রয়েছে সেই সময় সেক্স করতে পারেন, কারণ এই ক্ষেত্রে কিন্তু যে সেক্সের যে পয়েন্টটি রয়েছে বা যে জায়গাটি রয়েছে এবং বাচ্চাদের যে জায়গাটি রয়েছে দুটো আলাদা পৃথক জায়গা, এবং এক্ষেত্রে কিন্তু বাচ্চার কোনো রকম ক্ষতি হওয়ার চান্স নেই। সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিতে সেক্স করতে বলা হয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সির প্রথম 3 মাসে এবং প্রেগনেন্সির শেষ 3 মাসে কেন বারণ করা হয়ে থাকে এবং এক্ষেত্রে বাচ্চার কি ক্ষতি হতে পারে সে বিষয়ে জানতে হবে, এবং কোন সময় সেক্স করলে আপনার ক্ষেত্রে উপকারী হতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো চলুন, প্রেগনেন্সিতে সেক্স করতে পারবেন, অবশ্যই পারবেন। কারা পারবেন? যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিতে কোনো রকম কমপ্লিকেশন নেই, মানে ডাক্তারবাবু একদমই বলে দিয়েছেন যে আপনার প্রেগনেন্সিতে কোনো রকম কমপ্লিকেশন নেই, প্রেগনেন্সিটি একটি হেলদি প্রেগনেন্সি রয়েছে, তো অবশ্যই তারা কিন্তু প্রেগনেন্সিতে সেক্স করতে পারবেন। তবে সাধারণত প্রেগনেন্সির প্রথম 3 মাস এবং শেষের 3 মাসেও সেক্স করতে পারবেন, তবে কোন সময় করতে পারবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। তবে চলুন প্রথমে আগে আলোচনা করি সাধারণত প্রথম 3 মাসে সেক্স করা কেন বারণ। প্রথম 3 মাসে সেক্স করা এই জন্যই বারণ, কারণ এই সময় আমাদের যে বেবিটি রয়েছে সেটির আকার অত্যন্ত পরিমাণে ছোট রয়েছে এবং সে স্বাভাবিকভাবে এসে আমাদের গর্ভে মানে আমাদের জরায়ুতে এসে লাগার চেষ্টা করছে। প্রথম 3 মাস তার চলে যায় এই জরায়ুর জায়গাটাতে ঠিকঠাকভাবে লেগে যাওয়ার জন্য এবং ঠিকঠাকভাবে লেগে কিন্তু সেখানে আস্তে আস্তে বড় হওয়ার জন্য কিন্তু স্বাভাবিকভাবে প্রথম 3 মাস লেগে যায়। তারপর দ্বিতীয় 3 মাস থেকে কিন্তু সে আস্তে আস্তে করে সেই জায়গাটাতে ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে শুরু করে। তো প্রথম 3 মাসে সে ঠিকঠাকভাবে যাতে সেই জায়গাটাতে চিপকে যেতে পারে সেই জন্য কিন্তু সেই সময় কোনো ধরনের প্রেশার বা কোনো ধরনের জার্কিং স্বাভাবিকভাবে এই সময় প্রেগনেন্সি মাদারের করতে বারণ করে থাকে। সাধারণত এই সময় প্রেগনেন্সি মাদারকে রেস্ট করতে বলা হয়ে থাকে। এই সময় প্রেগনেন্সি মাদারের কোনো রকম ট্রাভেল করা এই সময় কিন্তু বারণ করতে বলা হয়ে থাকে, কারণ এই সময় বেবি হালকা আঘাতে বা হালকা প্রেশারে কিন্তু স্বাভাবিকভাবে সেই জায়গাটি থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এবং অনেক সময় যেটা হয়ে থাকে যে গর্ভপাতের চান্স বেড়ে যেতে পারে বা অনেক সময় ব্লিডিং হয়ে গর্ভপাত হয়ে যায়। তো স্বাভাবিকভাবে এই বিশেষ জিনিসের জন্য কিন্তু স্বাভাবিকভাবে প্রথম 3 মাসে সেক্স করতে বারণ করা হয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সির দ্বিতীয় 3 মাসে কিন্তু এই সেক্স করতে বলা হয়ে থাকে, কারণ এই সময় বেবি ঠিকঠাকভাবে লেগে গেছে, এখন বেবি আস্তে আস্তে করে ডেভেলপমেন্ট হচ্ছে, স্বাভাবিকভাবে এই সময় তেমন কোনো অসুবিধা হবে না। তবে এই সময় সেক্স করতে পারেন। তবে যাদের ক্ষেত্রে হেলদি প্রেগনেন্সি রয়েছে, কোনো রকম কমপ্লিকেশন নেই, তারা কিন্তু সেক্স করতে পারেন এবং অবশ্যই পেটের মধ্যে যাতে কোনো রকম প্রেশার না পড়ে সেই হিসেবে কিন্তু সেক্স করতে পারেন। তবে সাধারণত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিতে কমপ্লিকেশন রয়েছে, মানে যাদের ক্ষেত্রে প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে বা লো লাইনিং প্লাসেন্টা রয়েছে, তাদের ক্ষেত্রে যদি সেক্স করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লিডিং হয়ে যাওয়ার চান্স থাকে বা অনেকটা রক্তপাত হয়ে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে কিন্তু সেক্স করতে বারণ করা হয়ে থাকে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির শেষ 3 মাসে সেক্স করতে বারণ করা হয় কেন? কারণ আমরা সকলেই জানি এই সময় বেবির আকার যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায় এবং আমাদের বেবি যেটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে ডেলিভারি পজিশনে আসে এবং সে স্বাভাবিকভাবে মাথাটা নিচে করে দেয় এবং এই সময় যদি স্বাভাবিকভাবে কোনো রকম প্রেশার যায় নিচের দিক থেকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মাথায় আঘাত লেগে যেতে পারে বা বাচ্চার শরীরে কোনো রকম আঘাত লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে, সেই জন্য কিন্তু এই সময় বারণ করা হয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সির শেষের দিকে আপনি কিন্তু সেক্স করতে পারেন এবং এটি করলে কিন্তু স্বাভাবিকভাবে আপনার কিছু উপকারিতা রয়েছে। কী উপকারিতা রয়েছে? কারণ এই সময় যদি সেক্স করা হয়ে থাকে এক্ষেত্রে কিন্তু আপনার যদি ডেলিভারির যে ব্যথাটি রয়েছে বা প্রসবের যে ব্যথাটি রয়েছে সেটি যদি ঠিকঠাক সময় না উঠে থাকে, মানে ডেলিভারি ডেট যদি পেরিয়ে গিয়ে থাকে এবং এই সময় যদি কোনো রকম ডেলিভারি পেন না উঠে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কী করা হয়ে থাকে যে ডাক্তারবাবুরা বলেন সেক্স করতে, এবং এক্ষেত্রে যদি সেক্স করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু যে বাচ্চাদের মুখটি সেটি কিন্তু খুলতে শুরু করে এবং অনেক সময় ডেলিভারির পেন উঠে যায় এবং এক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি খুব তাড়াতাড়ি হতে অনেকটাই সাহায্য করে। তো এক্ষেত্রে কিন্তু সেক্স করা যেতে পারে। তবে যাদের ক্ষেত্রে প্রেগন্যান্সিটি হেলদি প্রেগন্যান্সি রয়েছে, বারবার বলছি, যাদের ক্ষেত্রে হেলদি প্রেগনেন্সি রয়েছে, যাদের ক্ষেত্রে ডাক্তারবাবু বলেছেন বেড রেস্টের প্রয়োজন বা প্রেগনেন্সিতে কোনো রকম কমপ্লিকেশন রয়েছে বা বাচ্চার ক্ষেত্রে কোনো রকম কমপ্লিকেশন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেক্সকে একদমই অ্যাভয়েড করবেন। এক্ষেত্রে কোনো রকম সেক্স করতে যাবেন না। তবে সাধারণত যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে এবং হেলদি প্রেগনেন্সি রয়েছে তারা কিন্তু সেক্স করতে পারেন। এক্ষেত্রে সেক্স করলে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্স বাড়ে এবং অবশ্যই খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই বিশেষ জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় সেক্স করলে যেটা বললাম যে স্ট্রেস ফ্রি থাকা যায়, মন ভালো থাকে, আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপ ভালো হয়, তার জন্য কিন্তু প্রেগনেন্সির সময় আপনি সেক্স করতে পারেন। তাছাড়াও এভাবেও কিন্তু যিনি প্রেগনেন্ট রয়েছেন তার কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ যিনি প্রেগনেন্ট রয়েছেন তিনি কিন্তু নিত্যদিনই নিত্য রকম সমস্যা দিয়ে রীতিমতো যাচ্ছেন এবং তাকে রীতিমতো আনন্দ রাখার চেষ্টা করুন, খুশি দেওয়ার চেষ্টা করুন, কারণ তিনি যদি ভালো থাকেন তাহলে কিন্তু বাচ্চাটা সুস্থ সবল হবে এবং বাচ্চাটাও কিন্তু বেশ হেলদি হবে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন। প্রেগনেন্সি মায়ের মনের ইচ্ছা জানুন এবং প্রেগনেন্সি মাদের যা চাইছেন, যা খেতে চাইছেন, যা করতে চাইছেন সেই বিশেষ জিনিসগুলোকে একটু গুরুত্ব দিন। তো অবশ্যই প্রেগনেন্সির সময় সবাই ভালো থাকবে এবং আপনার বেবিও কিন্তু খুব ভালো হবে। অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেলদি থাকুন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। এছাড়াও আজকের ভিডিওতে মাধ্যমে কিছু জানানোর চেষ্টা করলাম। যদি আপনাদের মনে আরও কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের জানানোর জন্য। তাছাড়াও আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।